নমস্কার বন্ধুরা, আমি শুভাশিস, sangbad sochharে এই মুহূর্তে আপনাদের স্বাগত। আজকে জানেন বেশ কিছু জায়গায় ভারতবর্ষের বেশ কয়েকটি রাজ্যের বিধানসভা নির্বাচন হয়েছে, যার মধ্যে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড আছে এবং তার সাথে বেশ কয়েকটি রাজ্যে উপনির্বাচনও হয়েছে এবং তার সাথেই পশ্চিমবাংলার ছয়টি কেন্দ্রের যে উপনির্বাচন, বিধানসভা উপনির্বাচন হলো, যার হয়েছিল, যার ফল প্রকাশ হলো আজকে। সেই ফল প্রকাশের পর দেখা যাচ্ছে যে ছয়টি বিধানসভা নির্বাচনে তৃণমূলের শাসক দলের জয় জয়কার। গত তেরোই নভেম্বর নির্বাচনের দিন যখন মেদিনীপুরের বিভিন্ন বুথগুলোয় আমরা খবর সংগ্রহের জন্য গেছিলাম, নির্বাচন কেমন হচ্ছে, ভোট কেমন হচ্ছে সেটা দেখার জন্য, তখনই আমাদের কাছে যে চিত্র ফুটে ওঠে আমরা সেটা পরবর্তী সময় আমাদের ইউটিউবে আমরা সেটা মানুষের কাছে তুলেও ধরেছি, আপনাদের কাছে তুলেও ধরেছিলাম। তাতে আমরা পরিষ্কার একটা আভাস, একটা ইঙ্গিত দিয়েছিলাম, সেটা বলেছিলাম যে এই নির্বাচনে, এই উপনির্বাচনে বিশেষ করে মেদিনীপুরে যেহেতু আমরা ঘুরেছি, এখানে একটা বিশেষ উন্মাদনা যে একটা উপনির্বাচনকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই আমরা খুব একটা মানুষকে নির্বাচনে মানে ভোট দিতে দেখি না। ভোট যেখানে ভোটের পার্সেন্টেজ খুব কম পড়ে, সেই জায়গায় দাঁড়িয়ে মেদিনীপুরে আমরা যখন খবর কভার করছিলাম সেই সময় আমরা দেখেছিলাম প্রায় চল্লিশ বিয়াল্লিশ শতাংশ ভোট পড়ে গেছে, বেলা তখন দেড়টা দুটো হবে। তো এবং এই ভোট পড়ার সময় আমরা দেখেছি যে বিভিন্ন মানুষের সাথে কথা বলে বিশেষ করে মহিলাদের মধ্যে একটা বিশাল আগ্রহ আমরা লক্ষ্য করেছিলাম ভোট দেওয়ার জন্য এবং কনফিডেন্স যেটা আমরা দেখেছিলাম তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে, তাদের একটাই বক্তব্য ছিল যে হারে মানুষ ভোট দিচ্ছে তাতে তাদের জয়ের আশা একশো ভাগ। এবং স্বাভাবিকভাবেই বিরোধী যে সমস্ত যারা ছিল তাদের কাছেও আমরা যাওয়ার চেষ্টা করেছিলাম, তাদের কাছেও কথা বলেছিলাম। তাতে একটা জিনিস স্পষ্ট হয়েছিল যে বিরোধীরা ছিল বটে, কিন্তু সেভাবে কেউ ছিল না। খানিকটা থাকতে হয়, থাকার মতো, দায়িত্ব পালন করার মতো বিরোধী দলের অস্তিত্ব ছিল।
এখন এই ছয়টি বিধানসভা নির্বাচনে, যার মধ্যে আলিপুরদুয়ারের মাদারিহাট, যেটা বরাবর বিজেপির বিধায়ককে জিতিয়েছে, সেইটাও এবারে বিজেপির হাতছাড়া হলো। এবং দেখা যাচ্ছে যে সারা ভারতবর্ষের নিরিখে যে বিজেপি সবচেয়ে বেশি পর্যদস্ত হচ্ছে একমাত্র এই পশ্চিমবাংলায়, মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল দলের কাছে। এর কারণটা কি, আমরা যদি একটু রাজনৈতিকভাবে তার বিশ্লেষণ করার চেষ্টা করি, দেখুন, আমি উনিশশো বিরাশি সাল থেকে প্রত্যক্ষ রাজনীতির সাথে যুক্ত ছিলাম এবং সেই সময় থেকেই আমরা কংগ্রেসি নেতাদের, যেহেতু কংগ্রেস রাজনীতির সাথে যুক্ত ছিলাম, ছাত্র পরিষদ রাজ ছাত্র রাজনীতি করতাম, তো সেই সময় থেকেই একটা জিনিস লক্ষ্য করতাম যে সমস্ত রাজনৈতিক নেতা তারা কেউ তারা কেন্দ্রে কংগ্রেস দল ক্ষমতায় থাকা সত্ত্বেও রাজ্যে তারা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করতেন, খুব একটা কেন্দ্রকে ভাঙিয়ে রাজনীতি করার চেষ্টা এই রাজ্যে করতেন না। সেই সময় বামফ্রন্টের দুর্দণ্ড প্রতাপ সমস্ত নেতা ছিলেন এবং সেই সময় বামফ্রন্টের রমরমা সারা বাংলা জুড়ে তখন একটাই দল রাজনৈতিক, মানে সিপিএমের সেই বিশাল রকম তার প্রভাব, তার ক্যাডার ভিত্তিক সেই রাজনৈতিক দল। তো সেই দলের বিরুদ্ধে তখন লড়াই করতে যাওয়াটা যে কি সাংঘাতিক ছিল, সেই সময় যারা ছাত্র রাজনীতি বা যুব কংগ্রেস করেছেন বা কংগ্রেস করতেন তারা বুঝতে পারতেন। এমনি কর্মীদের কথা তো ছেড়েই দিন, রাজ্যের অনেক নেতাকে পর্যন্ত বহুবার সিপিএমের কর্মী সমর্থকদের হাতে বারবার হেনস্থার শিকার হতে হয়েছে, বহু বহু আক্রমণাত্মক ঘটনার সম্মুখীন হতে হয়েছে। এবং সর্বোপরি তৃণমূল পার্টির যিনি জন্মদাতা, যিনি তৃণমূল পার্টি তৈরি করেছেন সেই মমতা ব্যানার্জি, যিনি বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনিও উনিশশো আটানব্বই সালে তৃণমূল দল তৈরি করার পর বারবার সিপিএমের আক্রমণের মুখে পড়েছে। কিন্তু কোথাও আমরা দেখিনি যে নিজেকে বাঁচাবার জন্য বিশাল সিকিউরিটি নিয়ে নেতা নেত্রীরা ঘুরে বেড়াচ্ছে। আমি অনেকবারই বলেছি, বিভিন্ন সময় আলোচনায় বলেছি যে বিজেপি বর্তমান যে বিরোধী দলের যে নেতা নেত্রী যারা রয়েছেন তারা এতটাই তারা নিজেদের কথা ভাবেন যে নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করতে চান, সেই কারণে তারা একাধিক কেন্দ্রীয় বাহিনী জওয়ান নিয়ে ঘুরে বেড়ান এবং কেউ ওয়াই ক্যাটাগরি, কেউ জেড ক্যাটাগরি, খুব সাধারণ মাপের নেতা সেও জেড ক্যাটাগরি, ওয়াই ক্যাটাগরি নিয়ে ঘুরে বেড়ান। তো যারা এত নিরাপত্তা বলয়ের মধ্যে থাকেন তারা সাধারণ মানুষের সাথে মিশবেন কি করে? সাধারণ কর্মীদের পাশে গিয়ে তারা দাঁড়াবেন কি করে? এইটা হচ্ছে বিজেপির একটা সর্বনাশা একটা বিষয়, যেটা বিজেপির নেতা নেত্রীরা বুঝেও না বোঝার ভান করছেন। তারা সম্পূর্ণ নিজেদের স্বার্থেই তারা এটা করেন, যার ফলে বিজেপি কিন্তু মানুষের এক শ্রেণীর মানুষ তারা বিজেপিকে ভোট দিতে চাইলেও তারা বিজেপিকে ভোট দিতে পারছেন না বা সাহস করছেন না। এটা বুঝতে হবে। এই রাজ্যের বিজেপির যে নেতৃত্ব, শুভেন্দু অধিকারী, আমি এর আগেও একটি ভিডিও পোস্টে বলেছিলাম, এই ব্যক্তি যিনি বিরোধী দলনেতা হয়েছেন তিনি যতটা না বিজেপির জন্য রাজনীতি করছেন তার থেকে বেশি নিজেকে ফোকাস করার রাজনীতি করছেন। বলতে বাধা নেই, এই রাজ্যে বিরোধী দল হিসেবে বিজেপিকে দুটো জায়গায় শুধু দেখা যায়, একটা কোর্টে আর একটা মিডিয়াতে। মিডিয়ার ফোকাস যদি বিজেপির ওপর থেকে একদিনের জন্য সরে যায় আর কোর্ট যদি কোনো বিষয় বিজেপির বিরুদ্ধে দুটো রায় দেয়, তাহলেই দেখবেন এই দলটা ফিউজ হয়ে গেছে, এই দলটার আর কিছু নেই। কিন্তু মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা যখন তৃণমূল কংগ্রেসের আন্দোলন দেখেছি, তখন কেন্দ্রে কংগ্রেস সরকার থাকা সত্ত্বেও বা বিজেপি সরকার থাকা সত্ত্বেও মমতা যখন দু হাজার নয় সালে বা তারও আগে উনিশশো নিরানব্বই দু হাজার সালে যখন অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে এনডিএ সরকারের শরিক হয়েছিল, তখনও আমরা দেখেছি রাজ্যে যখন কোনো আন্দোলন হয়েছে সিপিএমের বিরুদ্ধে, তখন সেটা একদম একটা নিজস্বতার মধ্যে দিয়ে হয়েছে। তার জন্য কেন্দ্রীয় কোনো সাহায্য বা সহযোগিতা কখনো রাজ্যের কর্মীদের কাছে আসতো না বা পৌঁছতো না, এবং রাজ্যের নেতারাও তারা তাদের নিজেদের মতো করে আন্দোলন সংগ্রাম সংগঠিত করেছে।
আজকে এই যে বিধানসভা উপনির্বাচনে ছয়টি ক্ষেত্রেই ব্যাপকভাবে বিরোধীদের পর্যদস্ত হলো, এটা বলতে অসুবিধে নেই যে বিরোধীদের ন্যূনতম মানুষের কাছে কোনো গ্রহণযোগ্যতা নেই। যদি থাকতো তাহলে এই ধরনের রেজাল্ট হতো না। এই হারের পর স্বাভাবিকভাবেই বিরোধীরা যেগুলো বলেন যে ভোট লুট হয়েছে, এজেন্টকে বসতে দেওয়া হয়নি, ফেয়ার ইলেকশন হয়নি, এই ধরনের অভিযোগ যারা করে থাকেন তারা নেহাতি মুখ রক্ষার জন্য এগুলো করেন। কারণ আমরা যারা রাস্তায় ঘুরেছি, দেখেছি, আমরা দেখেছি মানুষের মধ্যে বিরোধীদের নিয়ে কোনো রকম ভাবনা চিন্তা বা তাদের প্রতি তাদের কোনো রকম কোনো সহানুভূতিই নেই। একটা ঘটনা ঘটেছিল যেটা ভেবে থেকে মনে হয়েছিল যে এবারের বিধানসভা নির্বাচনে হয়তো কিছু পরিবর্তন হলেও হতে পারে, সেটা আমরা ভেবেছিলাম অভয়াকাণ্ড, আরজিকরের ঘটনাকে সামনে রেখে। কিন্তু আরজিকরের ঘটনার যে বিন্দুমাত্র কোনো প্রভাব পড়েনি এই নির্বাচনে, সেটা নির্বাচনে তৃণমূলের জয় শুধু নয়, জয়ের ব্যবধান, যে ব্যবধানে তৃণমূলের এই ছয়জন বিধায়ক যারা জিতলেন, সেই ব্যবধান বলে দিচ্ছে যে মানুষ কি হারে শাসক দলের পক্ষে ভোট দিয়েছেন। তার কারণ লাগাতার কুৎসা, অপপ্রচার, একটা মৃত্যুকে নিয়ে, একটা মর্মান্তিক ঘটনাকে নিয়ে যেভাবে এক শ্রেণীর মিডিয়া এবং বিরোধী দলগুলো কুৎসা অপপ্রচার তৈরি করেছে, এটা কিন্তু মানুষ ভালোভাবে নেয়নি। প্রথম দিকে মানুষ এই আন্দোলনে খুব সহযোগিতা করেছিল, পাশে থেকেছিল। স্বাভাবিকভাবেই তখন মনে হয়েছিল যে মানুষ ভীষণভাবে ক্ষুব্ধ শাসক দল, বর্তমান শাসক দল, বর্তমান মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। কিন্তু যত দিন গেছে, সময় গড়িয়েছে, ততই মানুষের ধারণা স্পষ্ট হয়েছে যে পুরো বিষয়টা একটা রাজনীতিকরণ করার চেষ্টা চলছে এবং সেই রাজনীতিকরণের মধ্যে দিয়ে যে যার পায়ের তলার জমি শক্ত করার খেলায় নেমেছে। একদিকে বিজেপি আর একদিকে সিপিএম, কোথাও কোথাও কংগ্রেস, যে যার মতো করে নিজেদের এই মর্মান্তিক মৃত্যুকে সামনে রেখে তারা নিজেদের রাজনৈতিক জমি ঠিক করার চেষ্টা করছে, যা মানুষ ভালোভাবে নেয়নি। এবং মানুষ যে সেটা ভালোভাবে নেয়নি তার প্রমাণ হলো আজকের এই ছয়টি বিধানসভা নির্বাচনে তৃণমূলের ব্যাপক হারে জয় জয়কার।
আজকে শুধু একটা কথা বলার জন্য এই ভিডিওটা করা, সেটা হচ্ছে গণতান্ত্রিক পরিবেশে বিরোধী দলের কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কিন্তু আমরা লক্ষ্য করছি এই রাজ্যে বিরোধী দল নামকাওয়াস্তে বিরোধী দল, তাদের কোনো উল্লেখযোগ্য ভূমিকা নেই, তাদের ব্যর্থতা নিয়ে তাদের আত্মসমালোচনা নেই। শুধু মিডিয়া ক্যাচার হয়ে ঘুরে বেড়ানো ছাড়া, শুধু ক্যামেরার সাথে নিয়ে ঘুরে বেড়ানো ছাড়া তাদের কাছে আর অন্য কোনো লক্ষ্য নেই। মানুষের জন্য কাজ করার কোনো ইচ্ছা বা কিছু তাদের নেই। বিরোধী দল হলেও কিন্তু অনেক সামাজিক কাজ করা যায়, যেটা দীর্ঘদিন ধরে মমতা ব্যানার্জির নেতৃত্বে এই রাজ্যে তৃণমূল দল করে তারপরেই কিন্তু দু হাজার এগারোয় ক্ষমতায় এসেছে। আজকে কোনো সামাজিক কাজে কিন্তু সেইভাবে বিরোধী দলগুলোকে পাওয়া যায় না, দেখা যায় না। ফলে মানুষের কাছে ক্রমশই ব্রাত্য হয়ে উঠছে এই বিরোধী দল এবং দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে তৃণমূলের ভোট বাক্সের ভোটের অঙ্ক কিন্তু আরও বাড়ছে। বিশাল সংখ্যক মানুষ তারা তৃণমূলেই আস্থা রাখছেন, বিজেপির প্রতি আস্থা রাখতে পারছে না। তাই আমাদের যে অনুমান ছিল, পূর্বানুমান ছিল যে ছটি বিধানসভা কেন্দ্রেই শাসক দলের জয় সুনিশ্চিত হবে, আমরা সেটা আগেই বলেছিলাম এবং সেই অনুমান যে বাস্তব সেটা আজকে এই জয়ের মধ্যে দিয়ে প্রমাণ হলো। খুব ছোটোখাটো পরিসরের মধ্যেই আমাদের নির্বাচনী খবর সংগ্রহ করতে হয় করতে হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যে একটা সঠিক বার্তা মানুষকে দিতে পেরেছিলাম, এর জন্য আমরা গর্ববোধ করি। আজকে এইটুকু বলার জন্য এই ভিডিওটা করা। নমস্কার, সবাই ভালো থাকবেন।